রাজুদা এসে গেছে, দেখো। রাজুদা এসে গেছে, ঠিক আছে। এখন বাজে 5:40। দেখো, welcome to subway. দেখো রাজুদা জিনিসপত্র ঠিক করছে। এখন 5টা। রাজুদা ভালো আছো?
কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, গিয়েছিলাম।
আচ্ছা ক্যামেরাটা বন্ধ করো, আমি এটা কিন্তু কি বুঝলে যে ও কি টিকবে এখানে?
আচ্ছা, মানে এখন কিছুদিন তো এখন খুব জোরে চলছে, ঠিক আছে।
কিছুদিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ
এখন মানে মার্কেট খুব যাচ্ছে, হ্যাঁ, কিন্তু এবার দুদিন পর মানে ও ওখানে মানে স্থান পাবে কি এখন খুব পরের ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না পেলে আমি আছি তো।
মানে রাজুদা কি মানে ওর জন্য কি এখনো কি রাস্তা ফাঁকা রেখেছো? মানে ও আসলে কি না, মানে
ও বলতে না, ও বলতে না, ও তো বাদ দাও, এনি লোক সুবিধা অসুবিধা পড়লে ও দুদিনের, ও নিয়ে আমার ভাবার মতো টাইম নেই।
না ম্যানেজার ম্যানেজার বলছে যদি আমার দরকার পড়ে আমি নিশ্চয়ই যাবো, কিন্তু রাজুদা কি নেবে আমার কাছে?
হ্যাঁ তা ওর দরজা বলতে না, অল is well, আমার কাছে সবাই আমার কাছে ভালোবাসে।
তুমি আচ্ছা আচ্ছা,
ওই রকম এই যে উপরের জায়গাটা খুব অভিশপ্ত জায়গা, ওইখানে তুমি দুই দিন দাঁড়াও, তুমি ওর মতো হয়ে যাবে।
না বলছে, বলে রাজুদার কাছ থেকে অনেক কিছু শিখেছি যদিও, ঠিক আছে।
ব্যাস এইটুকু বলেছি, এই অনেক কি কেউ যে স্বীকার করেছে। আরও একটা ছেলেকে তো
কথাবার্তা মানে যে বলছে তো পুরো তোমার মনে মনে মোটামুটি ওরকম ধরনের ছাঁচে শিখে বলে রাজুদার কাছ থেকে আমি কথাবার্তা শিখেছি, ধরো মানে অনেক কিছু শিখেছি, ঠিক আছে।
শিখেলাম আমি তো অনেক করে খাক, আবার মানে পিছিয়ে না পড়ে, প্রবচনায় না পড়ে ছেলেটার ক্ষতি না হোক, এটাই খুব ভালো।
ভালো ছেলে কিন্তু, যা যা প্রশ্ন সবাই ইয়ে করছে, মানে কোনো ইয়ে করছে না।
সবাই ক্ষতি করছে, কিছু লোক, কিছু আমি অন ক্যামেরায় বলছি, কিছু ক্রিয়েটারও ওকে ইউজ করছে, অন ক্যামেরায় বলছি, আমার কেউ কিছু আমার কোনো প্রবলেম নেই, কিছু ক্রিয়েটারে ওকে ডিস্টার্ব করছে।
হ্যাঁ করছে তো, প্রচুর যাচ্ছে গিয়ে, মানে এমন বা তোমার কাছে যারা অ্যালাউ নেই তারা কিন্তু ওখানে যাচ্ছে, তুমি অ্যালাউ করো না ওদেরকে, আমি নাম নিচ্ছি না,
হ্যাঁ, সে নাম নিতে হবে না, আমি জানি, আমি অ্যালাউ বলো তো কি সব জায়গায় সবাই অ্যালাউ করতে নেই,
আমি দেখেছি এইসব লোক তো এখানে তো আসতে দেখিনি কোনো দিন, ঠিক আছে।
টিকবে না,
কিন্তু দেখি ওখানে গিয়ে দেখি মানে ইয়ে করছে, বুঝতে পারছো ব্যাপারটা?
করুক না, নতুন সময় আমাদের নেই কি, আমার কাজ আমার করতে হবে, ব্যবসা না করলে দিন চলে না, আবার লোকের সমালোচনা কখন করবো দেখি বল।
না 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 না, সেটা তো ঠিক। দেখ কত কাস্টমার এসেছে দেখ এই বৃষ্টির দিনে।
আমরা হলাম গরিব মানুষ, আমাদের একদিন কাজে না আসলে আমাদের দিন চলে না, যে বিশাল কিছু আছে, বিশাল
সে তো 100 বার, একদিন না আসলে পুরো একদিনে পুরো একদম। তরকারি ফ্লেভারটা দেখো,
একদিন কাজ না করলে সে দিনটা আমাদের,
মানে সে করে খাক ভালোভাবে, এটা রাজুদা চাচ্ছে
সে করে খাক ভালোভাবে, কিন্তু সে এই প্রাপ্য সম্মানটা যেন পায়।
না দুদিন পর ওই তাড়িয়ে দেবে ইউজ করে।
আর হবে তো অবশ্যই
মানে ওর কোনো ইয়ে নেই, মানে মানে ও আসলে মানে ওর মধ্যে শুধু যা শুধু ওই শো করে রয়েছে।
ওটুকুই। যাক তুমি গেছো, আমি তো তোমাকে পাঠিয়েছি, তুমি গেছো, আমি খুশি হয়েছি।
হ্যাঁ
আমি এটাই জানতে পারলাম যে ও ঠিক আছে তো,
এখন ঠিক আছে।
ব্যাস এইরকমই।